খবরের ময়নাতদন্ত নিয়ে আমি সুমন বসুরায় চলে এলাম। এই মুহূর্তে যে বিষয় নিয়ে কিন্তু একেবারে রাজ্য রাজনীতি, বা আমরা যদি বলি যে আমাদের যে রাজ্যের রাজনীতি, সে পাশাপাশি রাষ্ট্রের রাজনীতি দুটোই কিন্তু তোলপাড়, সেটা হচ্ছে এসআইআর, সংক্ষেপে সার। এই সার নিয়ে যখন চর্চা চলছে তখন কিন্তু সবার মনে প্রশ্ন ছিল যে ভোটার কার্ড, আধার কার্ড এবং প্যান কার্ড থাকা সত্ত্বেও কেন আমাদের নাগরিকত্ব নিয়ে প্রশ্ন হবে? আর এই প্রশ্নের জবাব কিন্তু আজ মিলে গেল। আমরা যদি দেখি তাহলে বোম্বে হাইকোর্টের একটি সিদ্ধান্তে, কি সিদ্ধান্ত আমরা দেখতে পেলাম, বোম্বাইতে একজন ব্যক্তিকে কিন্তু গ্রেপ্তার করা হয়েছে এবং সেই গ্রেপ্তার ব্যক্তির নাম বাবু আব্দুল রৌফ সর্দার এবং তিনি বাংলাদেশি, এমনটাই কিন্তু অভিযোগ ওঠে। বোম্বে পুলিশ তাকে কিন্তু গ্রেপ্তার করে এবং গ্রেপ্তার করার পর যখন এই বিষয়টি আদালতে ওঠে এবং বোম্বে হাইকোর্টে অভিযুক্তের যারা আইনজীবী ছিলেন তারা বলেন এই ভদ্রলোকের কিন্তু প্যান কার্ড রয়েছে, সেটা ভারতের, আধার কার্ড রয়েছে সেটা ভারতের, ভোটার কার্ড রয়েছে সেটাও ভারতের, তাহলে এই ব্যক্তি কি করে বাংলাদেশি হয় এবং এ বা অনুপ্রবেশকারী হন? এই প্রশ্নের যখন চর্চা হয় এবং এই গ্রাউন্ডে যখন তাকে জামিন করানোর বিষয়টি সামনে আসে তখন কিন্তু মহামান্য বিচারপতি তিনি নির্দেশ দেন বা তিনি বলেন যে ভারতের যে আইন রয়েছে সেই আইনে কিন্তু আমরা বলা আছে যে কে ভারতের নাগরিক এবং কে ভারতের নাগরিক এবং কি পদ্ধতিতে কিন্তু ভারতের নাগরিক হওয়া যাবে। এই বিষয়ে উনিশশো পঁচপান্ন সালের যে আইন রয়েছে সেই আইন যদি আমরা দেখি তাহলে কিন্তু প্যান কার্ড, ভোটার কার্ড এবং আধার কার্ড সেটা কিন্তু কোনোভাবেই প্রমাণ করে না যে এই কার্ডের মাধ্যমে যে সে ভারতীয় নাগরিক। অর্থাৎ এটা একটা পরিচয়পত্র, সচিত্র পরিচয়পত্র হতে পারে, কিন্তু ভারতের যে নাগরিক তার প্রমাণপত্র হতে পারে না এবং তার কিন্তু জামিন নাকচ করে দেওয়া হয়। এবং এই যে বিষয়টি সামনে আসলো, অর্থাৎ একটি আদালত, সেই আদালত যে রায় দিল তার মাধ্যমে কিন্তু আজকে এতদিন ধরে যে প্রশ্ন উঠছিল সেই প্রশ্নের কিন্তু পরিসমাপ্তি ঘটলো। অর্থাৎ আমরা ধরে নিতে পারি আদালতের যে রায় বা সেই রায়ে আধার কার্ড, প্যান কার্ড এবং ভোটার কার্ড এই তিনটি কিন্তু ভারতের যে নাগরিকত্বের প্রমাণ সেটা কিন্তু নয়। তাহলে এসআইআর হলে কি বহু মানুষের নাম কিন্তু বাদ যাবে যারা ভারতীয়? এই নিয়ে কিন্তু একটা চর্চা চলছে এবং এসআইআর হবে কিনা সে নিয়েও কিন্তু চর্চা চলছে। এই বিষয়ে আমরা যদি আলোকপাত করি তাহলে বলতে হবে আমাদের দেশের যে নির্বাচন কমিশন, সেই নির্বাচন কমিশন কিন্তু একটার পর একটা রাজ্যে যেখানে আসন্ন নির্বাচন রয়েছে সেখানে কিন্তু এই এসআইআর করবে এবং বিহারে ইতিমধ্যে কিন্তু সেই প্রক্রিয়া চলছে এবং পশ্চিমবঙ্গে যে কোনো মুহূর্তে সেই প্রক্রিয়া হতে পারে বলে অনুমান করা হচ্ছে। তার প্রথম এবং প্রধান কারণ যেটা রয়েছে সেটা হচ্ছে নির্বাচন কমিশন ইতিমধ্যে তারা কিন্তু একটা ট্রেনিংয়ের ব্যবস্থা করেছিল। আমরা জানি জানি যে রাজ্যের যারা কর্মচারী রয়েছে, কেন্দ্রের যারা কর্মচারী রয়েছে পশ্চিমবঙ্গে, তাদেরকে নিয়ে গিয়ে কিন্তু একটা ট্রেনিংয়ের ব্যবস্থা হয়েছে ইতিমধ্যে এবং সেই ট্রেনিং কিন্তু বলা হচ্ছে যে এটা নিয়মিত ট্রেনিং। কেন আমরা যদি দেখি তাহলে দেখতে পাবো যে ভারতবর্ষে এসআইআর যে প্রক্রিয়া, সেই প্রক্রিয়া নতুন কিছু বিষয় নয়, এর আগেও হয়েছে, হয়তো ভবিষ্যতেও হবে। কিন্তু এবার চর্চায় উঠেছে, তার কারণ হচ্ছে ভুয়ো ভোটার যেটা রয়েছে সেটাকে আমরা যদি বলি যে চোখের সামনে আনার বিষয়টি, এবং বিগত দুই হাজার একুশ সালের যে নির্বাচন হয়েছিল সেই নির্বাচনে কিন্তু একটা গণনা কারচুপির একটা বড় অভিযোগ উঠেছিল, সেই সঙ্গে ভোট কারচুপির একটা বড় কিন্তু অভিযোগ উঠেছিল এবং সেই অভিযোগগুলি ওঠার জন্যই কিন্তু সবচেয়ে আলোচিত বিষয় হয়ে উঠেছে আজকে এসআইআর। এবং এই এসআইআর এর মাধ্যমে বিহারে প্রায় পঞ্চাশ লক্ষ বা তার সামান্য কিছু ভুয়ো ভোটার বা মৃত ভোটার তাদের নাম কিন্তু বাদ দেওয়া হয়েছে। এবং বিরোধী দলনেতা পশ্চিমবঙ্গের শুভেন্দু অধিকারী তিনি দাবি করছেন পশ্চিমবঙ্গে এসআইআর হলে এখানে কিন্তু এক কোটি বা তার বেশি মানুষের নাম কিন্তু বাদ যাবে, মৃত ভোটার বা ভুয়ো ভোটার। এবং এই জায়গাতেই কিন্তু একটা প্রশ্ন উঠেছে এবং আমরা যদি দেখি তৃণমূল কংগ্রেস, সিপিএম এবং কংগ্রেস, সেই সঙ্গে অন্যান্য যারা দেশের বিভিন্ন রাজনৈতিক দল রয়েছে তারা কিন্তু এর প্রতিবাদে একেবারে মুখর হয়েছেন। তারা যে বিষয়টির উপরে আলোকপাত করছেন যে পূর্বের যারা নির্বাচিত সরকার হয়েছে, যদি ভুয়ো ভোটার দ্বারা নির্বাচিত হয়ে থাকে তাহলে সেই সরকারকে ফেলে দিতে হবে প্রথমে। আজকে অভিষেক বন্দ্যোপাধ্যায় তৃণমূলের যিনি একদম আমরা যদি বলি কাণ্ডারি, তিনি কিন্তু অভিযোগ করেছেন বা দাবি করেছেন যে এসআইআর করা যেতেই পারে, কিন্তু তার আগে যে নির্বাচনগুলি গত সময়ে হয়েছে এবং সেই নির্বাচনের দ্বারা যে সরকার হয়েছে, যেমন দুই হাজার চব্বিশ সালে আমরা যদি দেখি তাহলে দেখতে পাবো কেন্দ্রে লোকসভা নির্বাচনের মাধ্যমে বিজেপি কিন্তু বা এনডিএ সেখানে সরকার এসেছে, সেই সরকারকে কিন্তু চলে যেতে হবে, অর্থাৎ সেই সরকার থাকা অবস্থায় এই এসআইআর প্রক্রিয়া সম্ভব নয়। মহারাষ্ট্রে বিজেপি সরকার গঠিত হয়েছে, তাদেরকেও চলে যেতে হবে। কেন? ভুয়ো ভোটারের দ্বারা যদি সরকার গঠিত হয়ে থাকে তাহলে সেই যে সরকার, সেই সরকারের নৈতিক কোনো দায় থাকে না।
ফলে এই একটা কিন্তু দাবি এবং পাল্টা দাবি তো চলছে। এবং তার মাঝখানে যদি আমরা দেখি, নির্বাচন কমিশন কিন্তু ইতিমধ্যে একেবারে উঠে পড়ে লেগেছে যে আগামী যে দুই হাজার পঁচিশ সালে বিহার যে নির্বাচন হবে সেই নির্বাচনকে স্বচ্ছ এবং নিরপেক্ষ করবার জন্য। অন্যদিকে দুই হাজার ছাব্বিশ সালে যদি কোনো অঘটন না ঘটে, এপ্রিল মে মাসে কিন্তু ভোট রয়েছে, মূলত এপ্রিল মাসে কিন্তু ভোট রয়েছে পশ্চিমবঙ্গে। এবং সেই ভোটে আমরা যদি দেখি তাহলে সেই ভোট যাতে একেবারে সুষ্ঠুভাবে হয় এবং স্বচ্ছভাবে হয় তার জন্য কিন্তু নির্বাচন কমিশন একাধিক পদক্ষেপ নিচ্ছেন এবং কড়া পদক্ষেপ নিচ্ছেন। তার মধ্যে একটি কিন্তু এই এসআইআর, এবং এই এসআইআর মাধ্যমে কিন্তু ভুয়ো ভোটার, মৃত ভোটার বা অন্যখানে যারা চলে গিয়েছেন বা একই নাম রয়েছে, একই ভোটারের নাম্বার রয়েছে কিন্তু বিভিন্ন জায়গায় যাদের নাম রয়েছে সেই নামগুলি কিন্তু বাদ দেওয়ার একটা পরিকল্পনা কিন্তু তাদের রয়েছে। এবং সেই নিয়ে কিন্তু বিতর্ক হচ্ছে। বিরোধী পক্ষ এসআইআর একদম পক্ষে নয়, অন্যদিকে আমরা যদি দেখি বিজেপি, তারা বলছেন এসআইআর করেই কিন্তু তারপরে কিন্তু ভোট নিতে হবে, কেননা ভুয়ো ভোটার যদি থাকে তাহলে কিন্তু মানুষের যে সঠিক জনাদেশ সেটা কিন্তু পাওয়া যায় না, একটা নিরপেক্ষ নির্বাচন কিন্তু পাওয়া যায় না, একটা ত্রুটিপূর্ণ নির্বাচন হতে পারে। সুতরাং এসআইআর করে কিন্তু করতে হবে। অর্থাৎ আগামী দিনে আমরা কিন্তু এই এসআইআর বা সার নিয়ে কিন্তু অনেক ধরনের একটা কিন্তু আমরা যদি দেখি অভিযোগ, পাল্টা অভিযোগ, বিক্ষোভ বা আন্দোলন অনেক কিছু কিন্তু দেখতে পাবো। তবে আমি প্রাথমিকভাবেই যেটা মনে করি যে এই এসআইআর ফলে যারা ভারতীয় নাগরিক তাদের আধার, প্যান বা যে কোনো সমস্যাই যদি থাকুক না কেন বা না থাকুক না কেন তাদের কিন্তু সমস্যায় পড়বার খুব বেশি জায়গা নেই। কেন আমরা বিহারের যে এসআইআর প্রক্রিয়া দেখেছি সেখানে কিন্তু পরবর্তী সময় যখন নির্বাচন কমিশনের পক্ষ থেকে যে অভিযোগ জানানোর একটা কিন্তু সময়সীমা বেঁধে দেওয়া হয়েছে, সেখানে কিন্তু এই বিপুল পরিমাণ নাম বাদ যাওয়া সত্ত্বেও কিন্তু খুব বেশি অভিযোগ কিন্তু জমা পড়েনি। অর্থাৎ যাদের নাম বাদ দেওয়া হয়েছে, মৃত ভোটার বা বাইরে যারা চলে গিয়েছেন তাদের নাম, বা যাদের একাধিক জায়গায় নাম ছিল তাদের নাম, বা যারা অনুপ্রবেশ করে এসে বিহারে বসবাস করছিলেন এবং তারা ভোটদান করছিলেন তাদের নাম বাদ দেওয়ার ফলে কিন্তু তাদের যে যুক্তিপূর্ণ বক্তব্য সেগুলি কিন্তু তারা নির্বাচন কমিশন তুলে ধরেনি। অর্থাৎ ধরে নেওয়া যেতে পারে নির্বাচন কমিশন যে পদ্ধতিতে এসআইআর প্রক্রিয়া চালিয়েছে সেটা অনেকটাই কিন্তু নির্ভুল এবং তাতে সঠিকভাবেই যারা ভুয়ো ভোটার, যাদের নাম মৃত অবস্থায় ভোটার লিস্টে ছিল তাদের নামে কিন্তু বাদ গিয়েছে। অর্থাৎ পশ্চিমবঙ্গেও যদি এই ধরনের ঘটনা ঘটে সেক্ষেত্রে কিন্তু শুধুমাত্র তারাই বিচলিত হতে পারেন যারা বাংলাদেশ থেকে এসেছেন, মায়ানমার থেকে এসেছেন, পাকিস্তান থেকে এসেছেন, তাদের কিন্তু সমস্যায় পড়তে হতে পারে। এবং কিন্তু যারা ভারতীয় নাগরিক, যাদের পূর্বপুরুষ ভারতে বসবাস করেছে, তাদের কিন্তু সমস্যায় পড়বার কথা নয়। আর যদি কোনো সমস্যা হয় ত্রুটিপূর্ণভাবে বা কোনো ভুলবশত, সেক্ষেত্রে কিন্তু একটা একটা কিন্তু মানে অপশন কিন্তু রাখা থাকবে এবং সেই সময়সীমার মধ্যে তারা কিন্তু তাদের আবেদন করতে হবে। এবং আবেদন করলে আমার যেটা ব্যক্তিগতভাবে মনে হয় যে সেই আবেদন সাড়া দিয়ে কিন্তু তাদের ভোটার তালিকায় নাম থাকবে। শুধুমাত্র এই প্রক্রিয়ার মাধ্যমে ভুয়ো ভোটার, মৃত ভোটার বা একাধিক জায়গায় নাম থাকা ভোটারের এক জায়গায় নাম বাদ দেওয়ার একটা পরিকল্পনা রয়েছে এবং এইটা যদি করা হয় তাহলে সুষ্ঠু এবং নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে একটা সঠিক সরকার আর মানুষের গণতন্ত্রের ফলে বা প্রজাতন্ত্রের মাধ্যমে একটা সঠিক সরকার কিন্তু আমরা দেখতে পাবো দুই হাজার ছাব্বিশ সাল। এখন এই প্রক্রিয়া কতটা সুষ্ঠুভাবে সম্ভব বা নির্ভুলভাবে সম্ভব তার দিকে কিন্তু আমরা তাকিয়ে থাকব। কেননা দুই হাজার একুশ সালের যে নির্বাচন, সেই নির্বাচনের যে ফলাফল, সেই ফলাফলের সময় থেকে যে প্রশ্ন উঠতে শুরু করেছে যে গণনায় কারচুপি হয়েছে বা ভোটে কারচুপি হয়েছে, সেই অভিযোগগুলি যাতে আর দ্বিতীয়বার না ওঠে, সেই কারণে কিন্তু এসআইয়ের একটা গুরুত্বপূর্ণ একটা সিদ্ধান্ত নির্বাচন কমিশন আমরা যদি মনে করি তাহলে কিন্তু সেটা গুরুত্বপূর্ণ এবং সঠিক একটা সিদ্ধান্ত। আজকে খবরের ময়নাতদন্ত এখানেই শেষ করছি।